ঠিক আছে, বরবটির আপনার এই যে পাতায় আপনারা দেখতে পাচ্ছেন সিমটম না, আপনার ক্লোরোফিল নাই, একদম নাই, Mosaic virus, ঠিক আছে, এটা তো আপনারা জানেন, ঠিক আছে।
হুম, Mosaic virus. Mosaic virus.
এটা হলে কিন্তু কোনো ফলন হবে না, ঠিক আছে, খুব কম ফলন হবে। আর এটা এটা হলো আপনার দেখা গেছে যে এই শোষক পোকা যে আছে আমাদের, এই শোষক পোকা যদি আমরা দমন না করতে পারি তাহলে কিন্তু এটা আমরা ছড়াবে।
শেষ পর্যন্ত হয় না, প্রথমে কিছু হয়।
অন্য সুস্থ পাতা এখান থেকে খাওয়ার পরে সুস্থ পাতা যদি যায় তাহলে কিন্তু
একটু এদিকে এসে মানে পিছনে।
জাপকা জাপকা
ছড়াবে। হ্যাঁ, এটা এটা একটু দেখে রাখেন আপনারা জাস্ট খালি, মানে আসলে আমরা তো মানে বই পুস্তকে পড়ছি, বাস্তবে কিন্তু দেখাটা খুব কম হয়েছে।
ভাই,
যেহেতু দেখা সুযোগ হয়েছে এটা আপনারা দেখে গেলেন যে এটা মোজাইক, ঠিক আছে, এই হলো বিষয়।
তাহলে কি হতো, ম্যালাথিয়ন দেওয়া লাগবে ভাই।
এখন এটা কি বুঝতেছেন বলেন দেখি?
ভাই মাছে পোকা আক্রমণ,
কিন্তু ওই যে বলছে মাছি পোকার আক্রমণ, ঠিক আছে, মাছি পোকার আক্রমণ হলে দেখেন করলা কিন্তু বড় হয়ে গেছে, এরপরও কিন্তু এটা কোনো কাজে আসতেছে না, এটা মানে বাতিল, ঠিক আছে।
ফ্রুট ফ্লাই।
এর সিমটম হিসেবে আমরা মাছি পোকার আক্রমণ কিনা সেটা কিন্তু অন্য কারণেও হইতে পারে কিন্তু, ঠিক আছে, অন্য কারণেও হইতে পারে, কিন্তু আমরা কিভাবে বুঝবো মাছি পোকার আক্রমণ?
জি ভাই,
দেখেন আমরা এই স্পট আছে, এই দেখেন এই কালো হয়ে গেছে না এখানে, এই যে কালো হয়ে গেছে না, এই কালো হয়ে গেছে না একটু, এখানে কিন্তু সে ওই মাছি পোকাটা আইসা প্রথমে মানে সে পাঞ্চ করে গেছে আর কি, তার
হুম, ভিতরে কিরাও থাকতে পারে এটা।
স্টিং ঢুকাই দেয়,
হ্যাঁ ঢোকাই দিয়ে গেছে শুংটা, ঠিক আছে। এই যে দেখেন স্পট দেওয়া আছে, এই স্পট অনেকগুলো আক্রমণ করছে এখানে, মানে যতটুকু পারছে আর কি,
ভিতরে তো লার্ভা থাকার কথা,
ভিতরে হয় মনে আছে,
মানে বেশ কয়েকবার এটারে আক্রমণ করছে।
লার্ভা থাকার কথা।
এটা যদি ভাঙি আমরা ভিতরে কি পাবো, পোকা পাবো, ঠিক আছে, কিরাটা পেয়ে যাবো আর কি, যদি থাকে আর কি।
কিরা কিরা বাবু
এটা হয়তো ওই পর্যায়ে গেছে কিনা,
আছে সম্ভবত। ওই যে ওই যে ওই ছোট ছোট ওই বড় হইতেছে আর কি,
এই যে আছে, মাত্র শুরু হয়েছে, ওই যে মাত্র শুরু হয়েছে, এটা বড় হয় না আর কি, বাচ্চা আর কি ভিতরে আছে,
ভাই,
ডিম ফুটছে
এটা বড় হবে।
এইটুকু ভাঙলে তো পাওয়া যেতে পারে।
আর কি, আর কি ডিম ফুটছে আর কি।
হ্যাঁ, এটুকু ভাঙলে না, নরম হয়েছে না যেহেতু হয় নাই, নরম হইলে একবারে ভিতরে হয়ে যেত,
জি ভাই, একবার হয়ে যেত।
আর শক্ত অনেক।
ঠিক আছে।
হ্যাঁ,
এই যে হয়ে গেছে, এই যে অলরেডি তার এখানে কিন্তু ইগুলো পাওয়া গেছে আপনার, ঠিক আছে।
ওই ডিম ডিম ফুটছে।
আপনার ডিম টিম ফোটানো অবস্থায় আছে, দু এক দিনের মাঝখানে এরা আর কি আপনার সাইজে চলে আসবে আর কি। হ্যাঁ, এই মাছি পোকার এইটাই, ঠিক আছে।
জি ভাই,
কলারা
এই এই জন্যই কৃষক প্রচুর পরিমাণ আপনার কি করে, আপনার কীটনাশক ইউজ করে, কিন্তু আমরা কীটনাশক দেই না এই জন্যই, কারণ আমাদের এই যে ফেরোমন ফাঁদ আছে, এই যে দেখেন কৃষক তার নিজস্ব টেকনিক ইউজ করছে।
পেস্টিসাইড মাছি পোকা,
এখানে আমরা ওই যে কোটাটা যেটা, সেই কোটাটা আমরা নিজেরা বানানোর জন্য পরামর্শ দিচ্ছি এইভাবে, ঠিক আছে।
ভাই।
ছিদ্রটা একটু ছোট হয়ে গেছে, আর একটু বড় বড় লাগবো, ঠিক আছে। পোকা ওই ছিদ্র খুঁজ পাবো না ঢুকবো কোন দিক দিয়া, বুঝছেন?
হুম,
হ্যাঁ, তাও আছে, ঠিক আছে,
আছে এমনি চেঞ্জ করে তো ওই যে
ছিদ্র দুই পাশে করলে ভালো হতো ভাই,
কিন্তু ছিদ্রটা আর একটু বড় বড় লাগবো। হ্যাঁ,
দুই পাশে আছে,
দুই পাশে
দুই পাশে আছে, আর একটু ছিদ্রটা বড় করা লাগবে,
দুই লিটার কমপক্ষে দুই থেকে তিন লিটারের বোতল লাগবে, এটা হয় নাই।
ঠিক আছে। এটা ছোট বোতল হয়েছে
আর একটু বড়
এক যাই দিছি স্যার, ওই ওই।
না, না না, সাইজটা একটু বড় করে নেবো, পোকা তো ঢোকা লাগবো, বুঝছেন, একটু ঢোকা লাগবো।
বরবটি যেমন সুন্দর হয়েছে।
ভাই। মোজাইক ভাইরাস যদি আক্রমণ করে তাই না, ওটা কি পুরো গাছটা তুলে ফেলে নাকি
আমরা না না পুরা গাছ না, আমরা প্রথমে প্রাথমিক পর্যায়ে আমরা পাতাগুলো ছেটে দিই, মানে অর্থাৎ যদি ওইখান থেকে অন্য কোনো গাছে সরাইতে যায় তাহলে আমার শোষক পোকা লাগবে।
ছেড়ে দেন? সরি দেন না ভাই,
শোষক পোকা যদি এই পাতায় খায়, সুস্থ পাতায় যে আক্রমণ করলে তাহলে তার মুখের সাথে চলে যাবে। তাহলে আমরা পাতাগুলো যদি ভেঙে দিই বা ফেলে দিই বা ওইখান থেকে সরাই ফেলাই, তাহলে মোটামুটি প্রাথমিক পর্যায়ে আমরা এটা দমন করা সম্ভব।
এই খলিল ভাই বড় দুইটা বড় আগে করে
পরবর্তীতে যদি বেশি হয়ে যায়
ইনসেকটিসাইড
তাহলে গাছ
তখন তো কিছু করার নেই, তখন গাছ তুলতে হবে।
ঠিক আছে? ওনাকে কিন্তু বলা হয়, উনি কিন্তু কাটতেছে দু একদিন পরে পরে কেটে দেয়, কিন্তু দু একদিন পরে না, যেদিন কাটবেন টোটাল গাছের টোটাল হলুদ পাতা কাটতে হবে, ঠিক আছে?
কাটতে হবে, কেটে দূরে সরাইতে হবে।
এই হলো বিষয়।
শোষক পোকা মারার জন্য কি
এই খলিল ভাই, বরবটি কুমলা গোলা দেওয়া লাগবে, এটা খাবার হইতো না তো, ঠিক আছে?
এটা এটা স্যারে খাবো।
এই এটা খাওয়া যাবো?
খাইতে পারেন, কাঁচা খুব মজা লাগে, তাই
কাঁচা কাঁচা কি বলেন?
আসলে খুব মজা।
কি বলেন?
আপনি খাইতে হ্যাঁ
বরবটি কাঁচা মজা লাগে?
খাসাই
খেয়ে দেখেন মিষ্টি
এটা খুব
তো খাইতে হবে।
লাগবে,
কখনো খায় নাই কাঁচা।
মজা দেখেন। নেন।
ঠিক আছে?
খারাপ না ভাই, ভালোই।
না আসলে এটা মানে
এটা মিষ্টি লাগবে, এটা খাওয়া, এটা যদি খাইতে পারেন এটা সবচেয়ে বেশি ভিটামিন, ঠিক আছে?
ওই কমলা দেন খলিল ভাই, কমলা গুলো
একটু কমলা দেখে দেন।
কুমড়া দেখে দেন, সবাই একটা করে
নাও খাও
দেন, এই বোতল
খাওয়াই দেন।
হ্যাঁ
খাইতে পারবো না তো।
ভালো, একটু কাঁচা কাঁচা
না ভালো লাগে আপনার।
কাঁচা কিন্তু একটা টেস্ট আছে আলাদা, ঠিক আছে?
ক্রাঞ্চি নাকি? ক্রাঞ্চি এগুলো যে সালাদ হিসেবে খাওয়া যায় না?
ক্রাঞ্চি ক্রাঞ্চি সে অবস্থা
ভালোই লাগে, খারাপ না। আমি এটা কোথাও গেলে কোথাও গেলে কিন্তু আমি এটা পাইলে খাই আর কি, ঠিক আছে?
ডিরেক্ট খাওয়া ফেলতেছে। ইনসেকটিসাইড দিলে অসুবিধা নাই, সমানে খাইনি, মানে এটার মধ্যে কোনো বিষ টিস
কিছু নাই, কিছু নাই।
কাকা, কারো যদি কিছু হয় আপনি কিন্তু ধরে নিয়ে যাবো।
নাই নাই কিছু। আমি
ভিতরে পোকা নাই তো আবার?
কিচ্ছুই নাই, ভেতরে পোকা আসবে কিভাবে? পোকাটা তো বোঝাই যাবে।
এই পাতাটা ভালো করে পর্যবেক্ষণ করেন আগে।
সারাইলে মনে করুন যে এই গাছগুলোর মধ্যেও কিন্তু এরকম মরে ধরতো।
ভাই উপর দিয়ে কুকড়ে গেছে,
এটা কি লক্ষ্য করো, নিচে দিয়ে কুকড়ানো উপর দিয়ে কুকড়ানো, ওটা দেন
এখন বিষয় হলো আমি যে অবজারভেশন যে করতে বলছি, এখানে দেখবেন যে পাতাটা আসলে কিরকম মুচড়ানো, মুচড়ানোটা কি ধরনের।
উপর দিকে
যদি উপরের দিকে এরকম কুকড়ানো থাকে, দেখবেন যে উপরের দিকে কুকড়ানো আর নিচের দিকে কুকড়ানো, এই দুইটাই বেশি পাবেন। এছাড়া যদি অন্য ধরনের বেকাতারা হয়ে রয়েছে তাহলে এর বুঝবেন যে মাইক্রোনিউট্রিয়েন্টসের অভাব।
অন্য কিছু অভাব।
না যদি উপরের দিকে থাকে, নিচের দিকে যদি থাকে, তাহলে আপনার মাকড়, মানে মাটি মানে মাকড়, মানে মাটি মানে মাকড়।
মাকড় হুম
মার
আর যদি উপরের দিকে থাকে তাহলে আমাদের আপনার ওই যে জেসিড, থ্রিপস, এই টাইপ যে
থ্রি থ্রিপস
পোকা
পোকাগুলো আছে এগুলো আমাদের মানে শোষক পোকার আক্রমণ আছে।
থ্রিপ জেসির উপরে
এটা বোঝা যাচ্ছে,
মাকড়টা কি ভাই, পোকা নাকি?
না, মাকড়টা আসলে পোকার মধ্যে পড়ে না, মাকড়টা আসলে আপনার এটা খালি চোখে দেখা যাবে না।
দেখা যায় না চোখে,
মাকড়টা মাইট আসলে
এটা অনেক
মাইট
পোকার মধ্যে যায় না, এটা আলাদা একটা বিষয়।
বিষয়।
যেমন আমরা দেখবেন যে মাকড় নাশকই আলাদা, ঠিক আছে?
মাকড়
মানে
সালফার।
হ্যাঁ, মাইটিসাইড ওটা আলাদা একটা সেক্টর আর কি, ঠিক আছে? এখন এটা আমাদের মাঝখানে দেখেন কি আছে, উপর দিকে আছে না,
তাহলে এর জন্য কি করা লাগবে?
জি ভাই।
এটা এটা উপর দিকে, হ্যাঁ, এটা ধরেন
জেসিড
এফিড জেসি
জেসিড ধরে নিলাম, আবার এটা কিছুটা নিচের দিকে গেছে,
হুম,
হুম মাইট
বাঁকা নিচের দিকে না, এটা মাইট। তাহলে যখন আমি ট্রিটমেন্ট করবো তখন আমাকে সবটাই করতে হবে, মাইট মাইটও দিতে হবে,
দোয়াটা করতে
আবার ইনসেকটিসাইড,
আবার ইনসেকটিসাইড দিতে হবে, আবার পাশাপাশি মাইক্রো নিউট্রিয়েন্টস দিতে হবে। কী কী কারণে গাছ কোকড়া হয়? সলুবরণের অভাবে হয়, সিলেটের জিঙ্ক, আপনার জিঙ্কের অভাবে হয়, ঠিক আছে?
জিঙ্ক সলুবল
জিঙ্ক এবং সলুবরণ এই দুইটা দিলে, আর যদি মাইটিসাইড এবং ওই যে পেস্টিসাইড ইউজ করেন তাহলে আশা করি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট আসবে, ঠিক আছে?
জিঙ্ক আর বোরন না, মানে মাইক্রোনিউট্রিয়েন্টস এর কারণে হচ্ছে।
কারণ মাইক্রো নিউট্রিয়েন্টস আছে, গাছ তো আর বলতে পারতেছে না।
ম্যাক্রোনিউট্রিয়েন্টস মাইট।
আমরা সিমটম দেখে রাখলাম যে না মাইট আছে বা হ্যাঁ জেসিড বা থ্রিপস আছে, দিলাম।
ভাই মাইক্রোনিউট্রিয়েন্টস দে, আমি বিপদ আছে।
ভাই এখানে কি এফিড হয় না? এফিড আক্রমণ করে না?
এরপরে জেসিড এফিড আপনার ওই ওই ওইটা আপনি ইয়েও করতে পারে, কারণ কেন জানেন শুষক পোকা হলেই হলো আসতেই পারে, কারণ আশেপাশে তো অনেক
ওই জেসিড অথবা এফিড।
টাইপ
ফসল, ফসলের মাঝখানে যখন দিচ্ছেন ওই ফসল তো সেই ফসল আসতেই পারে, ঠিক আছে?
জি ভাই।
তার খারাপ লাগবে, সব ফসলের ভিত্তি কিন্তু সকল পোকা যায় না, কিছু ফেভারেট তার ই আছে, মানে গাছ আছে, সেই গাছে থাকবে।
না,
কিন্তু কখন যায়? যখন দেখবেন যে তার ফেভারেট গাছ আশেপাশে নাই, তখন জীবন ধারণ করার জন্য সে পাশের ফসলে যাবে, বিরক্ত হইলেও যাবো, যে না আমার তো টিকে থাকতে হবে,
ওই যে
বেঁচে থাকতে হবে।
বেঁচে থাকার জন্য সে যাবে।
ওই যে কি যেন একটা ট্র্যাপ, মানে যে অন্য গাছ দিয়ে আর কি, মানে মেইন গাছটা বাঁচায় কি যেন একটা সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই টাইপেরই
Barrier crop.
ব্যারিয়ার
তাহলে আমরা এটার জন্য ট্রিটমেন্ট করবো সোলো বোরন, সিলেটের জিঙ্ক, পাশাপাশি একটা মাকড়নাশক, পাশাপাশি হইলো আপনার একটা ইমিডাক্লোরোপিড, মানে ইমিডাক্লোরোপিড গ্রুপের যদি ওষুধ দেন আশা করি হান্ড্রেড
ইমিডাক্লোপ্রিড,
ভালো হয়ে যাবে।
পার্সেন্ট রেজাল্ট আসবে, ঠিক আছে। আর মরিচের সবচেয়ে ডেঞ্জারাস জিনিসটাই এটা, এটা হইলে ফলন হবে না, কমে যাবে,
এটা
এটি হলো এটি হলো মারাত্মক।
ঠিক আছে। এটাই সবচেয়ে মারাত্মক, ঠিক আছে।
আসলে
আর ওই যে ই লিপ মাইনর যেটা আক্রমণ করে সেটা তো দেখছেন, এটা তো খুব তাড়াতাড়ি ফসল লাগবে লিপ মাইনর দেখাবার গেলে।
জি ভাই, আঁকা বাঁকা যে চলে আর কি,
লিফ বাইন তো ওই যে সাইট্রাস,
লিপ মাইনর বরবটিতেও থাকতে পারে। এই ওই যে পাতা শরীর আঁকাই রাখছে,
এই বরবটিতে দেখা যায়।
ওই যে
দেখছেন সাপের মতো যাইতেছে না, মনে হচ্ছে সাপের মতো আঁকা বাঁকা হইয়া লিপ মাইনর যাইতেছে,
হুম,
সিলভার মাইনর লিপ না।
না লিপ মাইনার
দেখছেন।
হুম হুম কি গাছ?
এটা কেমনে বানান একটু সবাই বলেন যে কিভাবে।
এটা যে মনে করুন বাড়ির আবর্জনা এগুলা আইন আমি ঘরতে রাখি, পর উঠবে আবার সামথিং কিছু ওই টিএসপি সার এগুলা শিশাই দিই, পরে একটু পানি সেচ দিই, দিয়ে পরে আবার এভাবে থাকে, পরে সার হয়ে যায় সম্পূর্ণ।
ইউরিয়া।
ঢেকে দেওয়া লাগে না, একটু ঢেকে দেওয়া লাগে না?
হ্যাঁ, একটু ডাইকে দিন লাগে।
আপনি যখন পানিতে যখন ভিজিয়ে দিতেছেন তখন যদি একটু ইউরিয়া দেন তাহলে তো তাড়াতাড়ি পচবো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই এর লিগে এর লিগে
ওই যে বললো যে সামথিং একটু সার দেই, মানে
সামথিং।
সামথিং
সামথিং সার দেই এর মধ্যে বাকিটা ধরে নিতে হবে, ঠিক আছে।
মানে একটু কিন্তু আছে।
সামথিং সারের মধ্যে সে ইউরিয়া দেয়, টিএসপি দেয়, আর একটু পটাশ দেয়, ঠিক আছে, তিনটা মিলেই দেয়। দিলে হয় কি যে পুষ্টিগুণটা তাতে বেশি হয়।
ওগুলো দিলে মনে করুন
ইউরিয়া দিলে দ্রুত বসবে, কিন্তু অন্য অন্য উপাদানগুলো দিলে ওইটা আরো
জি ভাই,
ওই হ্যাঁ সারটাও একটু উন্নত মানের হইলো।
মানে বাড়লো, এই জন্য একটু এগুলো দেয়। দিয়ে পরে কি করেন, পানি ছিট দেন।
হ্যাঁ, পানি সেচ দিই, ডাইকে দিই,
পানি ছিট দিয়ে পরে কি ঢেকে দেন না? ঢেকে দিয়ে পরে কি ঢেকে দেওয়ার পরে কি একটু কাদা দিয়ে দেন না, যাতে হাওয়া একটু লিক না করতে পারে, মাটি দিয়ে ঢেকে দেন, ঠিক আছে।
হালকা মাটি দিয়ে ডাইকে দিই।
তারপরে কয়দিন লাগে এটা বসতে?
তো মনে করুন পনেরো বিশ দিন,
পনেরো প্রায় এক মাসের মতো সময়
এক মাস।
এক মাসের মতো সময় লাগে।
লাগে, তাই না? আচ্ছা, এক মাস সময়ের মধ্যে এটা ফসে নাকি?
এক মাস দেড় মাস তো ভর্তি লাগে ওই জায়গা।
আচ্ছা ধরেন এক মাস, এক মাস।
তখন আর এমনি বোঝা যায় যে উর্ফের গুলো একেবারে দিয়ে হয়ে যায়, তো পরে আট দিয়ে মনে একটু দিলে পরে আর কি
ভাই আছেন ভালো আছেন না? ভাই যদি এক দুই মাস স্টুডেন্ট দিয়ে আসছে চালাতে হবে।
আরে মোলায়েমের মতো হয়, নরম জোর জোরে হয়ে যায়,
নিচেটা। হ্যাঁ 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 হ্যাঁ, উর্ফে ফাড়া দিলেও উর্ফে ফাড়া দিলেও বোঝা যায়।
দেখা দেখা ও
হ্যাঁ, ডাইবে যায়।
মোলায়েমের মতো জোর জোরে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ফুলবাড়ি নিয়ম তাহলে ওর ওর ইউনিয়ন পরিষদে পাঠাই দিন, খালি আপনার একটু নামটা লিখে সাংবাদিকটা লিখে খালি পাঠাই দিন, খালি ইউনিয়ন পরিষদ লোক আমার না মানে পাট্টা ভেঙে
সাত্তার ভাই
তাহলে সার হয়ে হারে ভাই।
গেছে, তার মানে সার হয় নাই।
শক্ত হয়েছে।
হ্যাঁ, তাহলে সার হয়ে হারে না,
তখন আপনাকে কি করতে আবার আবার কাপড় মানে পলিথিন কাপড় তুলতে হবে, তুইলা আবার পানি সেচ দিতে হবে। পানি সেচ দিয়ে সেটা পানি মানে বুঝতে হবে যে কী পরিমাণ পানি হলে আমার নিচ পর্যন্ত যাবে, ওই ওই পরিমাণ আই এস্টিমেটের মাধ্যমে পানি দেওয়ার পরে আপনি আবার ঢেকে রেখে দেবেন। ঢেকে রেখে আবার সাত দিন পর আবার চেক করবেন যে ঢুকে কিনা। যদি ঢুকে তাহলে হান্ড্রেড পার্সেন্ট আমার এই সার প্রস্তুত হয়ে গেছে, এইভাবে দেওয়ার উপযোগী হয়েছে।
সার হয়ে গেল।
আর আর আমার নাম লিখে রাখেন সামনের জায়গায়
আগে প্রথম সাত দিন পরে গোবর দেওয়া হয়, সব ভিতরে একটু সাইবে না,
আবু রায়হান।
অনেকগুলো রিং আছে, রিং এর ভিতরে সার উত্তর হবে সার বাজারে
এটা যে সার হয়ে গেছে গাকে আমি সালমু।
হয়ে গেছে গা।
পাওয়া যায় ভিতরে, আর বার্মি করে বিক্রি করে ওইটা, কিন্তু ওইটা
হ্যাঁ, এটা সার হয়ে গেছে আর কি। কিছু নিচে একটা হেই ওটা নিচে গেছে গা।
আপনি যে নতুন একটা দিচ্ছেন ওটা নাই?
এই যে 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 এগুলোই আর কি কিছু।
আছে বাইরে বাবু, আপনি কি করুন?
দিয়ে
ও নয়, উপরেরটা দিয়ে করুন, উপরেরটা।
এগুলো তো আগে দেওয়া ছিল, আগে দেওয়া ছিল।
এই যে বেরিয়েছে।
ছোট ছোট কিছু আছে।
নিচ দিকে যায় খাইয়ে
বাইরে কেঁচোগুলো দেখান কি কেঁচো।
এটা তো সেকেন্ড সেকেন্ড বার মা হচ্ছে, আগে দেওয়া ছিল।
ওগর খাদ্য এইটা
গোবর
করে দেয় সার।
আপনার তাহলে পুরো সারটা তুললে তো আবার কেঁচু সহ চলে আসে না?
না, এটা আবার চাইলে ওই আবার এটা দিয়ে দিয়ে দিয়ে
কেঁচুগুলো দিয়ে দেয়। ও আচ্ছা,
কেঁচো নিচে চলে যায় মানে।
ধরবি কেঁচো?
না, ধরলে কি বড়শি দিয়ে মাছ ধরা যায়।
হ্যাঁ,
এটা দিয়ে এমনি আমাদের দেশি গুলো
এগুলো দিয়ে আপনার পুকুরে মাছ ধরা যায় ভালো।
আপনার এই কেঁচো কিনে আনছেন কত করে?
এটা ওই কৃষি অফিস থেকে।
কৃষি অফিস দিছে?
যা দিছে।
এটা বিক্রি করেন না কেঁচো?
ও না, বেশি যদি হয়ে যায় তাহলে বিক্রি করা
তো নয়, মনে করেন দশটা কত রাখেন এরকম?
এনেকুৱা মনে করেন যে আমরা আমগোর কাছ থেকে যদি আমরা মনে করেন যে
কেজি ধরে বিক্রি করতে হলে বারোশো ষোলোশো টাকা।
বারোশো ষোলোশো টাকা কেজি বিক্রি বিক্রি করা যায়।
কেজি বারোশো ষোলোশো।
এটা এটা যে
এইটা তো মনে করেন এটা খাইয়ে
এটার নাম এটার নাম কি ভার্মি কম্পোস্ট না অন্য কোন নাম আছে?
না না, ভার্মি কম্পোস্ট।
Vermi compost. এটা কেজিতে কত?
আমরা দশ টাকা বারো টাকা
তো আমার দিছে বিশুন আর কি ওই কৃষি অফিস থেকে।
ভার্মি কম্পোস্টের
এটা ওটা আমরা এমনি দশ টাকা বারো
দশ টাকা বারো টাকা বিক্রি করেন।
ভাই, দেশি কেঁচো দিলে সমস্যা কি? দেশি কিছু আমাদের যে আশেপাশে দেওয়া যায়।
ওইটা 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 দিলে এটা খাইয়া লাভ।
খাইয়া লাবো? খাইয়া তো হাঁকবো, এটা তো হাগেই।
না, এটা ওই তো
জিজ্ঞেস
ওই যে রাহেন স্যারের
আচ্ছা, এটা প্রসেসটা কিভাবে করে আমাদের?
প্রসেসটা এইখান থেকে শুরু করতে হবে বাবা। এইখানে এই গোবরটা যে গলি থেকে আমরা নিয়ে আসলাম, এনে আপাতত সাত আট দিন গোবরের যে একটা গ্যাস আছে ওটা যাবো, যাওয়ার পরে আমরা এখানে এনে দিব।
আমি যে এটারে চাইলা এনে দিয়ে দিব, পরে আবার ওরা খাইয়া এই এই কন্ডিশন।
ওইখানে সাতাশে দেখেন আটশো দিন।
আষ্ট দিন, এখানে আমরা দেখবো যে খাইয়া আসছে কিনা, এটা কিন্তু খাওয়া শেষ প্রায়।
আর এখানে হচ্ছে খাইয়া শেষ।
এখন চাইলে চাইলে আবার
দেওয়া আছে মনে করুন ওখানে ওই ওরা
হ্যাঁ, সাত আট দিন রাখলে ওই গ্যাসটা জায়গা হানজু
এনে থাকবো। আমি খালি সারটা নিয়ে এসে করবো,
গলির থেকে আইনা দিলেই
পরে আবার ওর থেকে ওই গোবরটা আইনে আবার এনে দিব, আবার ওরা খাইয়া এই এরকম করবো আর কি।
এই কেঁচোগুলো আপনার বিদেশি জাত না?
যে পর্যন্ত ঝুরঝুরে না হবে পর্যন্ত রাখবেন, তাই না?
হ্যাঁ, এই যে এরকম হইলেই আর কি চালমু।
হুম।
কৃষি অফিস থেকে আপনাদেরকে।